বাস, আপনি কি বাস ড্রাইভার?
জি, আমি বাস ড্রাইভার।
কোন বাসের ড্রাইভার? আপনার নাম কি, ঘটনা কি বলেন তো?
ঘটনা আমি আসছি আর বাঁয়ে একটা গাড়ি দাঁড়া রয়েছে, আর ওই ভ্যানটা লং সাইড দিয়ে আইল্যান্ডের পোল দিয়ে ঢোকাইতেছে, আর ওর গাছ টপের থেকে পড়িয়ে আমরা বেঁকা হয়ে গেছে। ওই গাছের পাতার সাথে একটু যেন বাড়ি খাইছে আমার গিলাসে, ভ্যানে টানে না, খালি গাছের পাতার সাথে। এই আমার অপরাধ। আমার দাও দিয়ে যখন কোপ মারতে আইছে ভ্যান আমার সুপারভাইজার ঠেকাইছে। এবার মনে করেন সুপারভাইজারকেও মার, সাংবাদিক যে আইছে সে সাংবাদিকক মনে মার, আর আমাকে লাভালি 40 জন মিলে মনে করেন রাখতে দেখেন আমার এইসব বুক টুক ভাই কিচ্ছু নাই, 40 জন মিলে আমি তখন দম ধরে পড়েছিলাম ভাই, আমার কিছু হয়নি ভাই। আমার জি, আমি এই বাসের ড্রাইভার ভাই।
আপনি কি বাসের ড্রাইভার? সবাইকে মারছে বাসের?
জি, বাসের সাংবাদিকও মারেছে, আমার সুপারভাইজারকেও মারেছে, আমাকেও মারেছে। 30-40 জন ওরা যারা ছেলে পেলে ছিল ছাত্রলীগের সব মনে করেন ওখানে আমাকে মারে।
হ্যাঁ, লোক বেশি। আমি যে সময় আসি ওই সময় ওই গাড়িটার পিছনে আমি সাওয়াল পাল, বিভিন্ন ধরনের সাওয়াল পাল ধরছি।
আপনার তদন্তে গেলে ওখানে যাই দেখেন ভ্যান
লাস্ট টাইম বললাম, বাবা কি হয়েছে? আপনার সাথে কিন্তু গাল দেবো, আপনার মতো আপনি বাড়া চলে যান, আমরা বাড়া চলে আসি। মনে করেন যেসব সাওয়াল পাল একটু বাঁচার কথাই নেই, মেলা সওয়াল বলতেছি
একবারে ঝোপ ঝাপ করে ঢুকেই মারে।
হ্যাঁ, সবাই করে সবার হাতে কাশি, এই দাও আর
সবার হাতে অস্ত্র, ওদের সবার হাতে অস্ত্র।
ফ্যান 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 আর ওইদিকে দাও, এই লাঠি সবার হাতে।
কোন দলীয় লোক নাকি?
এরা সব জাকির ছেলে পেলে, জাকির ছেলে পেলে, সব জাকির ছেলে পেলে।
দলীয় লোক রাস্তা কাজ করতেছে, গাছ লাগাইছে ওরাই।
ওরা ডাইরেক্ট ঘোষণা দিয়ে বলছে আমরা জাকির ছেলে পেলে, খানকি ছেলে পেলে আমাদের চিনিস নি।
আসলে আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া চৌড়হাস বাস কেন্দ্রীয় বাস টার্মিনাল সামনে। এখানে আসলে গাছ লাগানোকে কেন্দ্র করে কয়েকটি বাসের ড্রাইভার, একজন বাসের ড্রাইভার সুপারভাইজারকে মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আসলে টার্মিনালের সামনে বাস, ট্রাক সবকিছু যানবাহন বন্ধ করে দিয়েছে, আসলে বন্ধ করে দিয়েছে গাড়ি চালকরা। অ্যাম্বুলেন্সটা একটু বের করে দেন ভাই, আপনারা যায় অ্যাম্বুলেন্সটা বের করে দেন।
শুভ, বেড়াই যা, বেড়াই যা, বের করে দে বেড়া।
না ভাই, পিছন দিয়ে বেরো।
আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া কেন্দ্রীয় বাস টার্মিনালের সামনে। এখানে আসলে ড্রাইভারদের সাথে গাছ লাগানোকে কেন্দ্র করে বিএনপি বা কিছু বিএনপি কিনা আমরা জানি না, তবে কিছু ছেলেপেলে যুবকের সাথে ড্রাইভারদের মারামারি হয়েছে। না, ওই ড্রাইভারদের সাথে লোকাল গাড়ি ড্রাইভারদের সাথে আসলে কিছু যুবকের কথা কাটাকাটি হয় গাছ লাগানোকে কেন্দ্র করে। সেই সময় একটি বাসের ড্রাইভারকে বেধড়ক মারপিট করার অভিযোগ উঠেছে। সে অভিযোগের ভিত্তিতে এখন আসলে বাস টার্মিনাল তোরাস থেকে সকল যানবাহন তারা আটকে দিয়েছে, দিয়ে তারা রাস্তা অবরোধ করে রেখেছে। আমরা দেখানোর চেষ্টা করছি। ওদিক যাবা,
সাংবাদিক পর্যন্ত মারেছে, তাহলে ওরা কত বড় মস্তান।
গাড়িটা ঝুলানো ঝামেলা হচ্ছে, বিপদ। হ্যাঁ, আসলে আমরা বারবার একটি কথাই শুনতে পাচ্ছি যে এই ঘটনায় আমাদের একজন সাংবাদিকও আহত হয়েছে। তবে আমরা এখনো বিস্তারিত আসলে জানার চেষ্টা করছি, কিন্তু বিস্তারিত আমরা এখনো জানতে পারি নাই।